নুসরাত তাবাসসুম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহিলা সমন্বয়কদের মধ্যে প্রথম যে নামটি আসে সেটি হলো নুসরাত তাবাসসুম। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের শুরু থেকেই নুসরাত তাবাসসুম বেশ শক্ত ভূমিকা রেখেছেন। একজন নারী হয়েও সকল সমন্বয়কদের একত্রিত করা, সংগঠিত করা এবং হলের মেয়েদের একত্রে আন্দোলনে নেওয়া থেকে শুরু করে নানা সময় স্লোগান মিছিলের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। নুসরাত তাবাসসুমের গ্রামের বাড়ি কুষ্টিয়ার দৌলতপুর গ্রামে। তার বাবা আব্দুল হালিম একজন স্কুল শিক্ষক, মা গৃহিণী। নুসরাতের শৈশব কৈশোর কেটেছে দৌলতপুর গ্রামেই। উচ্চ মাধ্যমিকের পরেই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। মেধাবী নুসরাত তাবাসসুম থাকতেন শামসুন্নাহার হলে। রাষ্ট্রবিজ্ঞানে পড়ার সুবাদে রাষ্ট্র ও রাজনীতির প্রতি আগ্রহ থেকেই রাজনীতিতে সম্পৃক্ত হন। এছাড়াও তিনি গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য সচিব ছিলেন। কোটা সংস্কারের দাবিতে সবাই যখন রাজপথে, তখন নির্ভীক চিত্তে সবাইকে নিয়ে সামনের সারিতে দাঁড়িয়ে আন্দোলন করেছেন সাহসী এই নারী। নেতৃত্ব দিয়েছেন, অনুপ্রেরণা ও উৎসাহ দিয়ে আন্দোলনকে আরো সামনের দিকে এগিয়ে নিয়েছেন। যারই ফলশ্রুতিতে সম্প্রতি নতুন গণ অভ্যুত্থানের সাক্ষী হয়েছে বাংলাদেশ। আন্দোলনের পাঁচ সপ্তাহের মাথায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটে ও সূচিত হয় নতুন স্বাধীনতার। এই আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য নুসরাত তাবাসসুমকে বিভিন্ন ধরনের হুমকি, ধামকি ও নির্যাতন স্বীকার করতে হয়েছে। আন্দোলনের সময় নুসরাত তাবাসসুম যে বাসায় ছিলেন সেই বাসায় অতর্কিতভাবে রাত সাড়ে চারটার দিকে একদল আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন প্রবেশ করে এবং তিনটি দরজা ভেঙে তাকে গ্রেফতার করে নিয়ে আসে। তারা প্রথমে তাকে ডিজিএফআই অফিসে এবং পরে ডিবি অফিসে নেয়। সেখানে আগে থেকে আরো পাঁচ সমন্বয়ককে আটক করে রাখা হয় এবং প্রত্যেককে আলাদা আলাদা রুমে রাখা হয়। সেখানে নুসরাত তাবাসসুম সহ তার পরিবারের সবার বিরুদ্ধে হত্যা মামলার হুমকি দেওয়া হয় এবং পারিবারিক ভয় দেখিয়ে ব্ল্যাকমেইল করা হয় স্টেটমেন্ট দেওয়ার জন্য। অফিসারদের অস্ত্রের মুখে প্রথমে লিখিত স্টেটমেন্ট, পরে ভিডিও স্টেটমেন্ট নেওয়া হয়। কোনো উপায় না পেয়ে তারা হাঙ্গার স্ট্রাইক শুরু করেন। প্রথমে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ অনশন শুরু করেন, পরবর্তীতে নুসরাত তাবাসসুম সহ অন্য দুই সমন্বয়কও অনশন শুরু করেন। টানা বত্রিশ ঘন্টা অনশনের পরে তাদের মুক্তি দেয়া হয়, তবে শর্ত দেয়া হয় আন্দোলনে না ফেরার জন্য এবং অতি দ্রুত ঢাকা ত্যাগ করার জন্য। এসব নির্দেশনা ছাড়াও বিভিন্নভাবে তাদের শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। দেশকে স্বাধীন করা এই নারী সমন্বয়ক বলেন, আপনারা আপনাদের দলীয় কার্যক্রমের মধ্যে রিফরমেশন আনুন। বাংলাদেশ রিফরমেশনের মধ্য দিয়ে যাচ্ছে, সম্পূর্ণ বাংলাদেশের পুনর্গঠন হচ্ছে, পুরো বাংলাদেশের নিয়ম নীতি নতুন করে তৈরি করা হচ্ছে, এমনকি সংবিধানের পরিবর্তন নিয়ে আলাপ আলোচনা চলছে। মানুষের ভেতরে ভেতরে যে ফ্যাসিজম ঢুকে গেছে সেখান থেকে মুক্ত করতে হবে সবাই, তবেই আমরা নতুন রূপে বাংলাদেশকে দেখতে পারবো।